সম্প্রতি বাংলাদেশ ব্যাংকে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ ব্যাংকের official web address W W W dot B B O R G dot B D. আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি, ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন। এবং সেই সাথে একটি রিকোয়েস্ট করব, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই আমার বিডি জবস অ্যাড চ্যানেলকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট সবার আগে আপনার নিকট পৌঁছে যাবে। তো শুরু করছি বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েব অ্যাড্রেসের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ ব্যাংকে তিন ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করবে, যথাক্রমে পঁচিশ হাজার একশত তিন জব আইডি, এখানে অফিসার ক্যাশে আটশত বাউন্ন জন, যেটির আবেদনের লাস্ট ডেট সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। দ্বিতীয়টি পঁচিশ হাজার একশত দুই, পদের নাম অফিসার জেনারেল, পদ সংখ্যা আঠারোশো আশি জন। এই পদের আবেদনের লাস্ট ডেট, মানে আবেদন করার লাস্ট ডেট তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। তৃতীয়টি পঁচিশ হাজার একশো এক, পদের নাম সিনিয়র অফিসার, পদ সংখ্যা এক হাজার সতেরো জন এবং এই পদেও আবেদনের লাস্ট ডেট দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এবার আসুন আমরা বিস্তারিত দেখে নিই। এখানে অফিসার ক্যাশে ক্লিক করা মাত্রই আমরা দেখতে পাচ্ছি পদের নাম অফিসার ক্যাশ। এটি একটি সমন্বিতভাবে প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণ করা হবে। পদ সংখ্যা আটশত বাউন্নটি, যেখানে সোনালী ব্যাংক পিএলসিতে চুরাশিটি, অগ্রণী ব্যাংক পিএলসিতে তিনশোটি, রূপালী ব্যাংক পিএলসি দুইশোটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি একচল্লিশটি, বেসিক ব্যাংক লিমিটেড আটচল্লিশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক একশত বাষট্টিটি এবং প্রবাসী কল্যাণ ব্যাংক সতেরোটি। এই সর্বমোট আটশত বাউন্ন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি। অর্থাৎ আপনি যদি তিন বছর মেয়াদী ডিগ্রি কমপ্লিট করেন তাহলে আপনাকে অবশ্যই স্নাতক ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, অর্থাৎ মাস্টার্স কমপ্লিট থাকতে হবে। আর যদি চার বছর মেয়াদী স্নাতক সম্মান পাশ করে থাকেন তাহলে অনায়াসে আবেদনটি করতে পারবেন। আর আরেকটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে, শিক্ষা জীবনে অর্থাৎ এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি মাস্টার্স লেভেলে কোনোটিতেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং যে কোনো একটিতে আপনাকে অবশ্যই প্রথম বিভাগ থাকতে হবে। আর আবেদনের বয়স সীমা সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। লাস্ট ডেট সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত।
এবার আসি আমরা আরেকটি পদে, যেখানে দেওয়া আছে অফিসার জেনারেল। এখানেও আমরা ক্লিক করলে দেখতে পাচ্ছি যে আঠারোশো আশি জন জনবল নিয়োগ প্রদান করবে, যেখানে সোনালী ব্যাংকে দুইশো ছাব্বিশ জন, রূপালী ব্যাংকে তিরিশ জন, ডেভেলপমেন্ট ব্যাংকে একশত উনচল্লিশ জন, বেসিক ব্যাংকে পঞ্চাশ জন, বাংলাদেশ কৃষি ব্যাংকে বারোশত উননব্বই জন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে আটচল্লিশ জন, হাউস বিল্ডিং ফাইন্যান্সে বিশ জন, কর্মসংস্থান ব্যাংকে আট জন, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে তেত্রিশ জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে বিশ জন এবং পল্লী সঞ্চয় ব্যাংকে সতেরো জন। এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা সেম, অর্থাৎ ডিগ্রি কমপ্লিট থাকলে, অর্থাৎ তিন বছর মেয়াদি ডিগ্রি কমপ্লিট থাকলে আপনাকে অবশ্যই মাস্টার্স কমপ্লিট থাকতে হবে এবং চার বছর মেয়াদি স্নাতক বা স্নাতক সমান কমপ্লিট থাকলে আবেদনটি করতে পারছেন। শিক্ষা জীবনে কোনোটিতেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না এবং একটিতে অবশ্যই প্রথম বিভাগ পেতে হবে। বয়স সীমা একুশ বছর সর্বনিম্ন এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এই পদের আবেদনের লাস্ট ডেট অ্যান্ড টাইম তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবার আসে আরেকটি সিনিয়র অফিসার, যেখানে একশত সতেরো জন। এখানেও আমরা ভিউ সার্কুলার ক্লিক করলে দেখতে পাচ্ছি এক হাজার সতেরো জন, সোনালী ব্যাংকে একশত আঠারো জন, অগ্রণী ব্যাংকে দুইশত জন, রূপালী ব্যাংকে পঁচাত্তর জন, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক একুশ জন, কৃষি ব্যাংকে তিনশত আটানব্বই জন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ছয় জন, কর্মসংস্থান ব্যাংকে আঠারো জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে সাতত্রিশ জন, পল্লী সঞ্চয় ব্যাংকে একশত চোদ্দ জন, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পনেরো জন এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে পনেরো জন, সর্বমোট এক হাজার সতেরো জন। শিক্ষাগত যোগ্যতা সেম, অর্থাৎ যদি ডিগ্রি কমপ্লিট করেন তাহলে অবশ্যই মাস্টার্স থাকতে হবে, তিন বছর মেয়াদি ডিগ্রি কমপ্লিট করলে অবশ্যই মাস্টার্স থাকতে হবে এবং চার বছর মেয়াদি অনার্স কমপ্লিট করলে আপনাকে আর মাস্টার্স না হলেও হবে, আর হলে তো ভালো হবেই। বয়স সীমা একুশ বছর সর্বনিম্ন এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আর আবেদনের লাস্ট ডেট এবং টাইম দশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। বাংলাদেশ ব্যাংকে তিন ক্যাটাগরিতে যথাক্রমে অফিসার ক্যাশ, অফিসার জেনারেল এবং সিনিয়র অফিসার পদে এক বিশাল জনবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এছাড়াও কিভাবে আপনি আবেদন করবেন এই বিষয় সংক্রান্ত ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আমি খুব দ্রুতই একটি ভিডিও প্রকাশ করব যেখানে বাংলাদেশ ব্যাংকে কিভাবে আপনি আবেদন করবেন এবং কিভাবে টাকা প্রদান করবেন এই সংক্রান্ত সম্পূর্ণ ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার বিডি জবস অ্যালার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।